দুর্ধর্ষ ডাকাতি যশোর কারাগারের সামনের সোনার দোকানে। যশোর কেন্দ্রীয় কারাগারের প্রবেশ গেটের চারপাশে কয়েকটি ছাড়া সব ল্যান্ডপোস্টই বিকল
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির sari, silk sari, georgette sari, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
হয়ে গেছে। রাত বাড়ার সঙ্গে পুরো এলাকা অন্ধকারে ডুবে যায়। গত এক মাস ধরে এ দুরবস্থা চলছে। সেজন্য এ এলাকায় চুরি, ছিনতাই ও ডাকাতি বেড়ে গেছে। গত জুলাই মাসে জেলখানার সামনের একটি সোনার দোকানে দুর্ধর্ষ ডাকাতি হয়। রাতের অন্ধকারে ডাকাতরা দোকানে থাকা সোনা, রূপা ও নগদ টাকা লুট করে নিয়ে যায়। হতবাক মালিক জানান, রাত হলেই চারদিক এত অন্ধকার হয়ে যায় যে কেউ কিছু টের পায়নি। স্থানীয়রা জানান, একটু রাত হলেই জেলরোড ভুতুড়ে হয়ে যায়, তখন হেঁটে চলাচল করা দায় হয়ে পড়ে। কারাগার থেকে নিউমার্কেটের দিকে যেতে পিলুখান সড়ক পর্যন্ত সব লাইট নষ্ট হয়ে রয়েছে। অন্যদিকে কারাগার থেকে দড়াটানার দিকে অধিকাংশ লাইট বিকল। কারাগারের আশপাশে ভুতুড়ে অন্ধকার থাকায় চোর ডাকাতরা সুযোগ নিচ্ছে। এরকম চুরি, ছিনতাই ও ডাকাতি এখানে অহরহ ঘটছে। গত দোসরা জুন রাত দশটায় একজন কাজ শেষে বাড়ি ফিরছিলেন। জেল রোডের মোড়ের কাছে একদল ছিনতাইকারী তার গলায় চাকু ধরে পাশের বুড়ি বাগানে নিয়ে মারধর করে বাইসাইকেল ও মোবাইল ছিনিয়ে নেয়। গত বৃহস্পতিবার রাতে জেলখানার গা ঘেঁষে একটি টোং দোকানে চুরি হয়, তবে এবারে চোর ধরা পড়ে, স্থানীয়রা চোরকে মারধর করে ছেড়ে দেয়। হেনা আক্তার জেলখানা মোড়ের বাসিন্দা, থাকেন একযুগ ধরে। তিনি সাংবাদিককে বলেন, গত সাতাশে মে সন্ধ্যারাতে তার বাড়ি থেকে জামাকাপড়, স্যান্ডেলসহ বিভিন্ন জিনিস চুরি হয়। এসব ঘটনায় জেল রোডে লাইট না থাকাকে দায়ী করেন তারা। তারা জানান, পৌর কর্তৃপক্ষকে বারবার তাগাদা দেওয়া হলেও বিকল লাইটগুলো সচলের কোনো উদ্যোগ তারা নেয়নি।